আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে যদি আপনারা ইয়াকিন ঠিক রেখে আমল করেন। তো যে কোনো আমলই আপনারা করেন, যে কোনো তদবির করেন, ইয়াকিন অর্থাৎ ভরসা আল্লাহ তাআলার উপর পুরোপুরি রাখবেন আর নিজের উপর এই আত্মবিশ্বাস রাখবেন যে এটা যে আপনি করতেছেন এটার দ্বারা আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো মিস নেই। ওরকম একটা আত্মবিশ্বাস নিজের উপর রেখে আপনি কোনো আমল করবেন, দেখবেন ওই আমল দ্বারা আপনি সহজেই আপনার মকসুদে মঞ্জিল পর্যন্ত পৌঁছতে পারবেন, অর্থাৎ আপনার উদ্দেশ্য পূর্ণ হবে এক কথায়। তো আজকে আপনাদের সামনে আল্লাহ তাআলার একটি সিফতি নাম নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ ওই নামের বরকতে, ওই নামের উসিলায় আপনাদের অত্যন্ত উপকার হবে। যে উপকারটি হচ্ছে আপনার জানমালের নিরাপত্তা পাবেন, অর্থাৎ চোর ডাকাতের হাত থেকে আপনি হেফাজতে থাকবেন। চোর ডাকাত বা শত্রু যে কোনো মানুষ আপনার কোনো ক্ষতি করতে চাইলে ক্ষতি করতে পারবে না। সব রকমের ক্ষতি থেকে বেঁচে থাকার জন্য খুবই কার্যকরী পরীক্ষিত আমল। এতে জাদুটোনার মাধ্যমে আপনার ক্ষতি করতে চাও অথবা অন্য কোনো কিছুর মাধ্যমে অথবা আপনার কোনো জিনিস ছিনতাইয়ের মাধ্যমে যে কোনোভাবেই আপনার ক্ষতি করতে চাইতেছে, সেই মিশন তার সাকসেস হবে না এই আমল করলে, আল্লাহ তাআলার এই সিফতি নামের উপর আমল করলে। আল্লাহ তাআলার যে সিফতি নাম সেটা হচ্ছে ইয়া ওয়াকিলু, ঠিক আছে? তো আসুন এখন জেনে নেই ইয়া ওয়াকিলু, এটা কিন্তু অনেক ফজিলত রয়েছে। তার মধ্যে একটি হচ্ছে যে লোক হর হামেশা এই ইসিম মুবারক পাঠ করিবে, চোর ডাকাত সহ যে কোনো মানুষ তার কোনো প্রকার ক্ষতি করিতে পারিবে না। তো যে কোনো মানুষ হোক আপনার ক্ষতি করতে চাইতেছে, যেটা আপনাকে আগেই বলছি, এরকম কোনো ক্ষতি আপনার উপর সে প্রয়োগ করতে পারবে না যদি আপনি আমল করেন। হতে পারে সে বারবার ট্রাই করবে, ট্রাই করার কারণে সে নিজেই ক্ষতিগ্রস্ত হবে। মনে করেন ব্ল্যাক ম্যাজিক দ্বারা জাদুটোনার মাধ্যমে আপনার ক্ষতি করতে চাইতেছে, তো সে যত চেষ্টা করবে সে নিজেই ব্যর্থ হবে। হয়তো তার আর্থিক অবস্থা একটু ভালো, কিন্তু আপনার যে ক্ষতি করার জন্য কবিরাজ ধরতেছে জাদুটোনার মাধ্যমে হলেও একদম টাকা নষ্ট করতেছে বেকার, অর্থাৎ সে ক্ষতিগ্রস্ত হচ্ছে। অথবা অন্য কোনো মাধ্যমে আপনার সে ক্ষতি করতে চাইতেছে, সে নিজে ক্ষতিগ্রস্ত হবে, কারণ আপনি আল্লাহ তাআলার সিফতি নামের উপর আমল করতেছেন। আর যে ইয়াকিন এবং ভরসা আপনার ঠিক আছে, ইয়াকিনের মধ্যে যদি ডুপ্লিকেট নিয়ে আমল করেন যে আচ্ছা অনেক কিছু তো করছি, আচ্ছা তারপরে ওইটা করে দেখি হয় কিনা, শত্রু তো দমন হচ্ছে না, আচ্ছা তারপরে করি, তাইলে ওইরকম করে রিস্কের উপর আমল করে উপকার পাবেন না। আমল একদম পুরোপুরি ইয়াকিন নিয়েই করবেন, এক। আর দ্বিতীয় নম্বর হচ্ছে আপনি অসৎ পথেই আছেন, এখন আরেকজন আপনাকে চাইতেছে এই পথ থেকে ফিরানোর জন্য, আর আপনি ভাবতেছেন সেই আপনার ক্ষতি করতে চাইতেছে, আপনার কাজ করতে দিতেছে না, বাধা দিতেছে, ওইরকম কিন্তু আবার হবে না। অবশ্যই আপনি সৎ পথে থাকতে হবে। সৎ পথে থাকাকালীন অন্যজন দেখা যাচ্ছে আপনার ক্ষতি করতে চাইতেছে, আপনার ভালো কোনো কিছু চাইতেছে না, ওইটা আপনারা এই জন্য এই আমল করতে পারেন, যাতে করে সে আপনার ক্ষতি করতে পারে না, আপনার কাজে বাধা দিতে পারে না। তো এরকম নিয়ত নিয়ে আপনি আমল করেন, অর্থাৎ সৎ পথে, উদ্দেশ্য সৎ নিয়ে হালাল তরিকায় আপনি আমল করেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। এটা আপনারা যে কোনো দিন আমল করতে পারবেন, যে কোনো দিন থেকে শুরু করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা কতবার পাঠ করবেন এরকম কোনো কিছু উল্লেখ নেই, অর্থাৎ আপনি বেশি বেশি পাঠ করবেন ইয়া ওয়াকিলু, আল্লাহ তাআলার সিফতি নাম সওয়াবের উদ্দেশ্যেই আপনি বেশি বেশি পাঠ করার চেষ্টা করবেন।
শুধু এটা নয়, আরও অনেকগুলো উপকার আপনার হবে। এখানে তো আমি একটার কথা বললাম, আল্লাহ তাআলার প্রতিটি সিফতি নামের একটা দুইটা ফজিলত নয়, অনেক অনেক ফজিলত রয়েছে, ঠিক আছে? তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে এই আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।